আচ্ছা, আজকে আমরা শেখাবো হচ্ছে সম্মেলন ও বৈঠক সম্পর্কে, ঠিক আছে? কোন কোন সংস্থার সম্মেলন কখন হয়, কী ধরনের বৈঠক, বার্ষিক সভা অনুষ্ঠিত হয়, সেটাই আর কি। এখানে আমরা বুঝতে পারছি, দেখতে পারছি যে সাম্প্রতিক যে ইয়েতে কারেন্ট অ্যাফেয়ার্সে এশিয়ান সম্মেলনটা হচ্ছে, এশিয়ানটা কি? Association of the South East Asia Nation. আয়োজন হচ্ছে, এটা হচ্ছে 47তম, এটা কত? 47তম আয়োজন। সময়কাল হচ্ছে 26 থেকে 28 অক্টোবর 2025। স্থান হচ্ছে কুয়ালালামপুর, মালয়েশিয়ার কুয়ালালামপুরে এই সম্মেলনটা হয়। তারপর WBC IMF বার্ষিক সভা। WBC হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক গ্রুপ, আর IMF হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, আমরা সবাই জানি এটা। সময়কাল হচ্ছে কত? সময়কাল হচ্ছে 13 থেকে 18 অক্টোবর 2025। স্থান হচ্ছে ওয়াশিংটন ডিসি। এটা কোথায়? Washington DC. আচ্ছা, যত প্রকার আছে IMF, এটার সবসময় নিউ ইয়র্ক বা ওয়াশিংটন ডিসি এইগুলোতে হয়ে থাকে সচরাচর। আচ্ছা, ইউনেস্কো সামিট, যেটা UNESCO, United Nation of the Educational, United Nation Educational Scientific and Cultural Organization, এটা হচ্ছে আয়োজন ছিল 43তম, সময়কাল ছিল 30 অক্টোবর থেকে 13 নভেম্বর 2025। স্থান ছিল হচ্ছে উজবেকিস্তান, হচ্ছে সমরখন্দ। এটা আজকে গলায় খুব প্রবলেম হতেছে। বিশ্ব খাদ্য ফোরাম বার্ষিক, এটা ওয়ার্ল্ড ফুড ফোরাম যেটা, সেটা হচ্ছে সময়কাল ছিল হচ্ছে কত? 10 থেকে 17 অক্টোবর 2025, 2000 কত? 25। স্থান ছিল রোমের ইতালি। আচ্ছা, ইতালির হচ্ছে রোমে অবস্থিত, মানে সম্মেলনটা হয়েছিল। কারণ আমরা বিশ্ব খাদ্য সংস্থা যত সকল খাদ্য, যত প্রকার খাদ্য আছে সবগুলো হচ্ছে ইতালির রোমেই সভাগুলো অনুষ্ঠিত হয়। আচ্ছা, IPU মানে ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন, যেটা আয়োজন ছিল 151তম আয়োজন। কত ছিল? 151তম আয়োজন। আচ্ছা, সময়কাল ছিল 19 থেকে 23 অক্টোবর 2025। স্থান ছিল হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভা, সুইজারল্যান্ডের জেনেভা। এপেক সামিট, এটা APEC, Asia Pacific Economic Corporation, cooperation, যেটা সাধারণত সময়কাল ছিল 31 অক্টোবর থেকে 1 নভেম্বর 2025, যেটা হচ্ছে দক্ষিণ কোরিয়ার গিয়ংজুতে। এটি ছিল হচ্ছে সম্মেলন বা বৈঠক, যেটা পরীক্ষার জন্য, চাকরি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ইয়া। ওকে, সবাই ভালো থাকবেন।